পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের পেজ নাম্বার নাইনটি নাইন বের করো সবাই। এখানে আমরা একটা কবিতা পাবো, কবিতার নাম হচ্ছে মিষ্টি। এই নামটা শুনলেই আমাদের মনের মধ্যে ছবি ভেসে ওঠে রসগোল্লা, কালাকাঁদ, তারপরে আরো নানান ধরনের পান্তুয়া, ছানার জিলিপি, নানান রকমের মিষ্টির কথা মনে পড়ে। তো সেই যে মিষ্টি, আর এই কবিতার নামও মিষ্টি, সেই মিষ্টিগুলো যেগুলো দোকানে পাওয়া যায় সেইগুলোর কথা বলছে নাকি অন্য কথা বলছে, নাকি এই মিষ্টি দ্বারা আমরা জীবনের একটা চরম সত্য কথা বুঝতে পারবো, সে বিষয় নিয়ে আমরা আলোচনায় যাব। আজকে আমাদের কবিতা পাঠ এবং তার ব্যাখ্যা হবে। কবিতা পাঠ করব, সঙ্গে সঙ্গে ব্যাখ্যা। প্রেমেন্দ্র মিত্রের লেখা। কবির নাম কি? কবির নাম প্রেমেন্দ্র মিত্র। কি নাম কবির? প্রেমেন্দ্র মিত্র। তাহলে আমরা পেজ নাম্বার নাইনটি নাইনে যে কবিতাটি পেয়েছি সেই কবিতাটি মিষ্টি, প্রেমেন্দ্র মিত্রের লেখা। তো আমরা সর্বপ্রথমে কি করব? কবিতাটাকে পাঠ করব। কবিতাটা পাঠ করার পর তার ব্যাখ্যায় যাব, ব্যাখ্যা যাব, তারপর জীবনের জীবনের সত্যটাকে বোঝার চেষ্টা করব। ঠিক আছে? সবাই বইয়ের দিকে নজর দেবে, আঙুল দেবে এবং বুঝে নেওয়ার চেষ্টা করবে। আজকের ক্লাসের পর আমাদের বাংলার পঞ্চম নামক যে সহায়িকা বই, সেই বই থেকে আমি প্রচুর প্রশ্ন দেব। ঠিক আছে? বিভিন্ন ধরনের প্রশ্নের সাহায্যে কবিতাটি সম্পর্কে আমাদের সঠিক আইডিয়া আমরা নিয়ে নেব। তাহলে চলো আমরা শুরু করি কবিতা পাঠে। দেখো এখানে প্রথমে কি বলছে? প্রথমে বলছে, যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, চায় কি? অর্থাৎ আকাশে যদি ঝড় না থাকে, মেঘ না ডাকে, সেই আকাশ কি আমরা চাই? প্রশ্ন করেছেন কবি। তারপরে তিনি কি বলছেন? রোদ ওঠে না, জল পড়ে না, ভালো লাগে তাই কি? যদি আকাশ থেকে আকাশে রোদ না ওঠে, জল না পড়ে, ভালো লাগে সেটা আমাদের? কবি প্রশ্ন করেছেন। অর্থাৎ দুটো stanza, stanza number one, stanza number two, এই দুটোতে কবি আমাদের কাছে, মানব জাতির কাছে, মানব জাতির কাছে, মানব জাতির কাছে তিনি প্রশ্ন করেছেন। তার প্রশ্ন দুটি কি কি? যদি আমি বলি বলতো মানব জাতির কাছে কবির প্রশ্ন দুটো কি কি, তাহলে বলতে হবে প্রথম প্রশ্ন, যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, সেই আকাশ কি মানুষ চায়? এক নম্বর প্রশ্ন। কবি মানব জাতির কাছে দ্বিতীয় প্রশ্ন করেছেন, যে আকাশে রোদ ওঠে না, জল পড়ে না, সেই আকাশ কি মানুষের ভালো লাগে?
এই দুটো প্রশ্ন তিনি প্রথমেই করেছেন। তারপরে কি বলছেন, তৃতীয় নম্বর স্ট্যাঞ্জাতে এসে বলছেন যে পথে নেই পিছলে পড়া। এবার আকাশের পরে আসলো পথে, সেই পথে যদি আমি পিছলে না পড়ে যাই, হোঁচট খাওয়া দুঃখ, হোঁচট খেয়ে পড়ে না যাই, রাস্তা দিয়ে হাঁটতে গেলে আমার যদি মানসিকভাবে শারীরিকভাবে কষ্ট না হয়, দুঃখ না হয়, গড়িয়ে যেতে সে পথে যে পায়ে মজা সে মুখ্যু, গড়িয়ে গড়িয়ে চলে যাব, বিনা পরিশ্রমে চলে যাব, সেই পথ দিয়ে হাঁটা, যে পথে কোনো কষ্ট নেই, যে পথে পিছলে পড়া নেই, যে পথে হোঁচট খাওয়া নেই, যে পথ দিয়ে হাঁটতে গেলে কোনো রকম কোনো দুঃখ আমাদের মনে আসে না, গড়িয়ে গড়িয়ে যাওয়া, অর্থাৎ সহজভাবে যে রাস্তা দিয়ে হেঁটে চলে যাই আমরা, জীবনের পথে যদি সহজভাবে আমরা হেঁটে যাই, তাহলে যে হেঁটে গিয়ে মজা পায় সে মুখ্যু, মানে সে হচ্ছে মূর্খ, তার বোকা, সে হচ্ছে বোকা, তার বুদ্ধি নেই। চতুর্থ নম্বর স্ট্যাঞ্জাতে এসে কবি কি বলছেন দেখি, রাস্তা হোক না চড়াই ভাঙা অনেক অনেক দূর, আকাশে থাক না ঝড় বৃষ্টি আর কিছু রোদ্দুর, তাতেই হবে তাতেই হবে, চিবিয়ে খেতে হয় বলে আখ মিষ্টি সবার চাইতে। পাঁচ নম্বর স্ট্যাঞ্জাতে এটা বলছে। তাহলে বলছে চার নম্বরে রাস্তা হোক না চড়াই ভাঙা, এরকম উঁচু রাস্তা উঠে গেল, নিচের দিকে নেমে গেল, রাস্তা এরকম উপরের দিকে উঠে যাবে, নিচের দিকে নেমে যাবে, উপরে উঠে যাবে, যতই হোক না কেন, অনেক দূরের হোক না কেন, আকাশে ঝড় বৃষ্টি থাকুক আর সামান্য রোদ উঠুক, ঝড় উঠছে রোদ হচ্ছে, রোদেও কষ্ট হয়, প্রচুর রোদ, প্রখর রোদ, রোদের প্রখরতা অনেক বেশি, যেমন ভাদ্র আশ্বিন মাসে হচ্ছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয়, প্রখর তাপদাহ, তাই না? হোক না তাতে, তাতে কি হবে? পঞ্চম স্ট্যাঞ্জাতে বলছে তাতেই হবে, তাতেই, তাই হোক, ঝড় বৃষ্টি হোক, প্রতিকূলতা আসুক, অর্থাৎ তাতেই বলতে কবি কি বোঝাচ্ছে? এখানে যদি প্রশ্ন হয় তাতেই বলতে, এই যে এখানে কবি বলেছেন তাতেই, তাতেই হবে, এই তাতেই হবে, তাতেই বলতে কবি কি বোঝাচ্ছেন? যদি এই প্রশ্নটা করা হয় তাহলে আমাদের বলতে হবে তাতেই বলতে রাস্তায় এবং প্রকৃতিতে যতই প্রতিকূলতা হোক না কেন, সেই প্রতিকূলতাকেই তিনি উল্লেখ করেছেন, তাতেই, তাতেই হবে। প্রতিকূলতাকে সামনে নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। তারপরে তিনি বলেছেন চিবিয়ে খেতে হয় বলে আখ মিষ্টি সবার চাইতে, আখ চিবিয়ে খেতে হয় আর এই কারণেই সবচেয়ে বেশি মিষ্টি লাগে। এই কথাটার মধ্যে দিয়ে কবি একটা জীবনের চরম সত্যকে তুলে ধরেছেন। এই যে যে কথাটা তিনি বলেছেন চিবিয়ে খেতে হয় বলে আখ মিষ্টি সবার চাইতে, এইখানেই তিনি জীবনের একটা চরম সত্য, চরম সত্যকে আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা যাব সেই ব্যাখ্যাতে যে এই কবিতার মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন এবং আমাদের এই কবিতা থেকে কোন কোন বিষয়গুলোকে বাস্তব জীবনে আমাদের শিখে নিতে হবে সেই জায়গাতে আমি যাব। তাহলে দেখো, আমি তোমাদেরকে একটা সারাংশ এবং ব্যাখ্যা দিয়ে দেব, সেই ব্যাখ্যা থেকে তোমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করবে। আমি সেটাকে তোমাদের এখন বলে দিচ্ছি। ব্যাখ্যা, আমি যে ব্যাখ্যাটার কথা বলবো এই ব্যাখ্যাটা তোমাদের মনে রাখতে হবে এবং মুখস্থ করে না দেখেও লিখতে হবে। কি বলছেন মিষ্টি কবিতাটিতে কবি প্রেমেন্দ্র মিত্র প্রেমেন্দ্র মিত্র জীবনের সুখ দুঃখ উত্থান পতনের গুরুত্ব তুলে ধরেছেন। অর্থাৎ এই মিষ্টি কবিতার মাধ্যমে জীবনে, আমাদের বাস্তব জীবনে, আমরা তো এখন অনেক ছোট, পঞ্চম শ্রেণীতে পড়ছি, তো আমাদের আরো বড় হতে হবে। ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ, কলেজের first year, second year, third year, M এর ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, এইভাবে করে করে আমাদের অনেক দূর এগিয়ে যেতে হবে। তারপরে কর্মজীবনে যেতে হবে, কর্ম করতে হবে আমাদের। তারপরে আমাদের কর্মজীবনের পর থেকে অনেক বয়স হয়ে গেলে অবসর নিতে হবে। সব সময় দেখা যাবে মানসিকভাবে, সামাজিকভাবে, শারীরিকভাবে আমাদের জীবনে আসবে বিভিন্ন ধরনের উত্থান পতন, সুখ দুঃখ, প্রতিকূলতা, অনুকূলভাবে চলতে পারবো না আমরা সারা জীবন। এটাই কবিতায় কবি তুলে ধরেছেন আমাদের সামনে। ছোটবেলা থেকে আমাদের শিখে নিতে হবে যে প্রতিকূলতা দেখে ভয় পেলে চলবে না, বুঝেছ? কবিতার প্রথম দুটো অংশ, এই এক নম্বর অংশ আর এই দুই নম্বর অংশ, এই দুটো অংশে কবি কি বলেছেন? এই প্রথম দুটি অংশে কবি এমন আকাশের প্রশ্ন করেছেন যা শান্ত, যেখানে কোনো ঝড় নেই, মেঘ ডাকে না, বৃষ্টিও পড়ে না। তিনি বোঝাতে চেয়েছেন যে কেবল সুখ বা স্থিরতা দিয়ে জীবন পূর্ণ হয় না। যে জীবনে কোনো চ্যালেঞ্জ বা বাধা নেই সেই জীবন আনন্দহীন এবং একঘেয়ে একঘেয়েমিতায় ভরে যায়। এই যে যে দুটো স্ট্যাঞ্জা, এই দুটো স্ট্যাঞ্জায় তিনি বলেছেন আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, সেই আকাশ মানুষ চায় না, রোদ ওঠে না, জল পড়ে না, সে আকাশ মানুষের ভালো লাগে না। কারণ একই রকম যদি সারা বছর আকাশ যদি মনোরম প্রাকৃতিক পরিবেশে ভরে যায়, সেই মনোরম প্রাকৃতিক পরিবেশ আমার আর ভালো লাগবে না, আমার কাছে একঘেয়েমি হয়ে যাবে। মনে হবে একদিন একটু বৃষ্টি হলে ভালো হতো, মনে হবে একদিন একটু রোদ উঠলে ভালো হতো, মনে হবে একদিন একটু ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে বাইরে গিয়ে ভিজবো। একঘেয়েমি জীবন চলে আসবে যদি একই রকম সুখ স্বাচ্ছন্দ্যে ভরে ওঠে। তো সেটাই আমাদের জীবনেও ক্ষেত্রে তাই, কেবল সুখ এবং স্থিরতা, মানে কোনো চিন্তা ভাবনা নেই, আমার জীবনে কোনো চিন্তা নেই, আমি সকালে ঘুম থেকে উঠি, খাই, সারাদিন টিভি দেখি, সারাদিন ঘুরে বেড়াই বন্ধুদের সাথে, আমার কোনো চিন্তা নেই, বাড়ি গেলে ভাত পাই, এই যেটা সুখের জীবন, কোনো কারোর জন্য কোনো টেনশন করতে হয় না, এরকম যদি জীবন হয় তাহলে সেই জীবনে একঘেয়েমিতা চলে আসবে। আর যে জীবনে চ্যালেঞ্জ আছে, আজকে কি খাচ্ছি কালকে কি খাবো এই দুটো আমার জানা নেই, আজকে পেয়েছি কালকে নাও পেতে পারি, এরকম যদি একটা চ্যালেঞ্জ থাকে, আমার দেখা গেল যে আমার চারিদিকে সবাই বন্ধু, সবাই বন্ধু, কেউ আমার ক্ষতি করে না, তাহলে সেই জীবনের কোনো মূল্য নেই, সেটা একঘেয়েমি হয়ে যায়। যদি আমি এরকম হয় বাড়ি থেকে এক পা বেরোলে চারিদিকে শত্রু, যখন তখন আমাকে আক্রমণ করতে পারে, যখন তখন আমারে যে কোনো ক্ষতি করতে পারে, তার মধ্যে দিয়ে সেই চ্যালেঞ্জকে নিয়ে আমাকে ঠিকভাবে জীবনে বেঁচে থাকতে হবে। সেই চ্যালেঞ্জকে নিয়ে জীবনে বেঁচে থাকা, সেটাই মানুষ চায়, সেটাই মানুষের জীবনে উন্নতির আসল লক্ষণ। উন্নতি আসবে তার মধ্যে দিয়ে গেলে। যে জীবনে কখনো কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করেনি, সে সামান্যতম দুঃখ যন্ত্রণা পেলে বিচলিত হয়ে পড়ে। তার জীবনে সে ভাবে কি আমি চরম অশান্তির মধ্যে আছি, আমি বোধহয় এই জীবন আর চালাতে পারবো না। তাই ছোটবেলা থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা, আকাশে ঝড় উঠবে, মেঘ ডাকবে, রোদ জল ঝড় বৃষ্টি, এগুলো থাকতে হবে। তবে সে জীবনে ছোটখাটো ঝড় আসলে, ছোটখাটো বাধা বিপত্তি আসলে, ছোটখাটো প্রতিকূলতা আসলে কোনোদিন সে ভয় পাবে না। সে ভাববে এসব আমার কাছে মামুলি ব্যাপার, আমি এগুলোকে কাটিয়ে উঠতে পারি। আর যে আলালের ঘরে দুলাল, সে জীবনে চরম বিপর্যয়ের মুখে পড়বে। তাহলে ছোটবেলা থেকে তোমরা কি আলালের ঘরে দুলাল হতে চাও নাকি প্রতিকূলতার মধ্যে দিয়ে বড় হতে চাও? কোনটা জোরে বলো। হ্যাঁ, প্রতিকূলতার মধ্যে বাঁচতে চাও তো? তাতে উপকারটা কি হবে? পরবর্তী জীবনে যত বাধা বিপত্তি আসবে সব তুমি কাটিয়ে উঠতে পারবে। আর এখন যদি আদরে আদরে মানুষ হও, আদরে বাদর হয়ে যাও, তাহলে পরবর্তীকালে সামান্য কোনো বিপদ আসলে তুমি ভেঙে পড়বে, তোমার চিন্তা হবে, তোমার সুগার বাড়বে, তুমি অসুস্থ হয়ে পড়বে, তুমি তাড়াতাড়ি মারা যাবে, জীবনে কোনোদিন উন্নতি করতে পারবে না, তাই তো? এবার থার্ড স্ট্যাঞ্জাতে কবি কি বলেছেন? আচ্ছা, দ্বিতীয় অংশ মানে এই যে রোদ ওঠে না জল, এই এইখানে কবি কি বলেছেন? কবি এখানে বলেছেন রোদ না ওঠা জল না পড়া, এটাও কিন্তু আকাশ থেকে, তাই তো? রোদ উঠতে হবে, আবার জলও পড়তে হবে, অর্থাৎ অনেকদিন বৃষ্টি হবে, কাদা কাদা হয়ে যাবে রাস্তা, জীবনে প্রতিকূলতায় ভরে যাবে। আবার রোদ উঠবে, প্রখর রোদ, তাপদাহ, বিশাল তাপদগ্ধতায় পুড়ে যাবে মানুষ, চরম গরম পড়বে, সেইটাও কিন্তু জীবনের প্রতিকূলতাকে নির্দেশ করে, তাই তো? এর পরের অংশে তিনি কি বলেছেন? এর পরের অংশে তিনি বলেছেন যে পথে নেই পিছলে পড়া, যে পথ দিয়ে চলতে গেলে আমি পিছলে পড়ে যেতে পারি যে কোনো মুহূর্তে, তাহলে আমার কি হতে হবে? সাবধান হতে হবে। আর যদি পিছলে পড়ার ভয় না থাকে তাহলে আমি সাধারণভাবে চলতে থাকবো, কোনো চিন্তা ভাবনা থাকবে না। একদিন সামান্য পিছলে যদি হয়ে যায় রাস্তা, সামান্যতম পিছলে পড়ে আমার কোমর ভেঙে যেতে পারে, তাই তো? আর যদি আমি প্রথম থেকে পিছলে রাস্তাতে চলতে শিখি, তাহলে যতই পিছলে হোক না কেন রাস্তা, আমি ঠিক পার হয়ে যেতে পারবো, কোমরটা আমার ভাঙবে না, এটাই তো। আচ্ছা, তারপরে হোঁচট খাওয়ার ভয় থাকবে, আমি তাহলে সাবধান হয়ে যাব না, হাতে টর্চ লাইট রাখবো, রাস্তায় কোথায় ইট পাটকেল আছে আমি খেয়াল করবো। আর যদি হোঁচট খাওয়ার ভয় না থাকে, আমি অন্যদিকে তাকিয়ে হাঁটতে হাঁটতে পড়ে যেতে পারি, সামনের দাঁত দুটো ভেঙে যেতে পারে, তাই না? হোঁচট খেয়ে পড়তে পারি। তাহলে হোঁচট খাওয়ার ভয় থাকবে না। সেই পথটা যে চায় যে আমার জীবনে আমি এমনভাবে থাকবো আমার সামনে কোনো বাধা বিপত্তি আসবে না, আমার সামনে কোনো বিপদ আসবে না, আমার সামনে রাস্তা থাকবে মসৃণ, জীবনের রাস্তা মসৃণ মানে বাধাহীনভাবে আমি এগিয়ে যাব, আমার কোনোদিন কোনো কিছু নিয়ে চিন্তাও করতে হবে না, আমি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। সেই পথে যে চলে, সেই জীবনটা যে চায়, যে চায় আমার জীবনে বাধা বিপত্তি না আসুক, আমি জীবনে সব কিছু এখন থেকে আমি এমন ব্যবস্থা করব আমি যেন সারা জীবন সুখে থাকতে পারি, এই চিন্তাটা যে করে সে হচ্ছে চরম মুখ্যু। মুখ্যু মানে মূর্খ, মূর্খ মানে বুদ্ধিহীন, তার বুদ্ধির পরিপূর্ণতা আসেনি, সে বুদ্ধির বিকাশ ঘটাতে পারেনি, তাই সে ভাবে আমি সারা জীবন মসৃণ রাস্তা দিয়ে চলবো, প্রতিকূলতাকে দেখলে আমি পালিয়ে যাব, অন্য পথ দিয়ে হেঁটে যাব। সেটা তো করা ঠিক না। প্রতিকূলতার সামনে আসো, প্রতিকূলতাকে মোকাবেলা করো, ঝড় আসলে ঘরে থেকে মোকাবেলা করো, রাস্তা পিছলে হলে রাস্তার সাথে মোকাবেলা করো, তার ব্যবস্থা নাও। এমন জুতো পরো যে জুতোতে পিছলে রাস্তায় মানুষ পড়ে যায় না। হোঁচট খাওয়ার ভয় থাকলে দৃষ্টি রাখো সজাগ, সামনে ইট আছে আমাকে ওই জায়গাটা পার করে যেতে হবে, তাই না? এরপরে কি বলতে চেয়েছেন কবি? পরের অংশে জীবনের পথকে চড়াই ভাঙা বন্ধুর রাস্তার সাথে তুলনা করেছেন। চড়াই মানে উঁচু নিচু, ভাঙা মানে রাস্তা এবড়ো খেবড়ো। জীবনটাও তাই। জীবন যদি আমাদের একটা পথের সাথে তুলনা করি, যেখানে আমাদের জন্ম থেকে শুরু হয় আর মৃত্যুতে গিয়ে শেষ হয়, এই যে জন্ম এবং মৃত্যুর মাঝখানে যে চলা, এটাকে বলা হয় পথ। এটার নাম কি? এটার নাম হচ্ছে জীবনের পথ। এর নাম কি? জীবনের পথ। এই জীবনের পথটা চড়াই উতরাই ভাঙা বন্ধুর, বন্ধুর মানে কি? বন্ধু না, বন্ধুর মানে হচ্ছে উঁচু নিচু, এবড়ো খেবড়ো, প্রতিকূলতায় পরিপূর্ণ। তা যতই কঠিন হোক না কেন জীবনের পথ, আকাশে যতই ঝড় বৃষ্টি থাকুক, আকাশে ঝড় আর বৃষ্টি এই দুটো হচ্ছে স্বাভাবিক প্রাকৃতিক পরিবেশের ক্ষেত্রে প্রতিকূলতা। তো জীবনে যতই ঝড় বৃষ্টি হোক না কেন, জীবন যতই আহ প্রতিকূলতায় পরিপূর্ণ হোক না কেন, কি বলেছে? সুখ বা দুঃখ জীবনের অর্থহীন করে তুলতে পারবে না আমাদের, যদি কিনা আমরা ছোট থেকেই আমরা তার মোকাবেলা করতে পারি। তাহলে আমাদের ছোট থেকে কি করতে হবে? সকল প্রতিকূলতা, প্রতিকূলতা, সকল প্রতিকূলতাকে আমাদের মোকাবেলা করতে হবে, মোকাবেলা করতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে।
চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে হবে। আখ চিবিয়ে খেতে হয় বলেই তো সবচাইতে মিষ্টি। দেখো আকাশে, এই আকাশে না, আমাদের বাস্তব জীবনে দই, রসগোল্লা, পান্তুয়া, ছানার জিলাপি, কালাকাদ, কমলা ভোগ, গোবিন্দ ভোগ, নানান রকমের মিষ্টি আছে না? সর ভাজা, সরপুরিয়া, হ্যাঁ, মালাই চমচম, এই সকল মিষ্টি আমাদের খেতে ভালো লাগে। মিষ্টি খেতে আমাদের ভালো লাগে, কিন্তু এই মিষ্টিগুলো দোকানে গিয়ে টাকা দিলে আমাদের প্লেটে দেয়, আমরা মিষ্টিটাকে ফটফট করে খেয়ে ফেলি। আমাদের মনে হয় না যে এই মিষ্টিটা ভীষণ আমাদের মনে রাখবো সারা জীবন। তুমি জীবনে কয়বার মিষ্টির দোকানে গিয়ে প্লেটে করে মিষ্টি খেয়েছো তোমার মনে আছে? মনে নেই। কিন্তু আখ, আখটা কিন্তু অত সুস্বাদু না, তারপরেও আখ তোমার মানে আখের ছোবলা তুলতে হবে, আখ ছোবলা তুলতে গিয়ে জিভ কেটে যাবে, তারপরে ঠোঁটের কোনা কেটে যাবে, হ্যাঁ কষ্ট হবে। তারপরে অনেক কষ্টের পরে আখটাকে তুমি ছুলে মুখের মধ্যে দেবে, তাও আবার একবারে গিলে ফেলতে পারবে না, চিবিয়ে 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 রসটা খেতে হবে। আর সেই রসটা যখন তোমার কাছে মিষ্টি লাগবে তখন তোমার মনে হবে বাহ, একেতে জঙ্গলে গিয়ে আখ কেটেছি, গায়ে চুলকোয় যাচ্ছে, আখটারে ছেঁচেছি, ছাঁচার পরে ধুয়েছি, তারপরে কেটেছি, তারপরে মুখ দিয়ে ছুলেছি, তারপরে ঠোঁট কেটেছি, জিভ ছুলে গেছে, ঠোঁটের কোনা কেটে গেছে, তারপরে একটা মুখের মধ্যে দিয়ে গিলে ফেলবো তাও হয়নি, চিবিয়ে চিবিয়ে রসটাকে চুষে যখন খাচ্ছি, যখন আমার মুখের মধ্যে মিষ্টি রসটা আসলো তখন মনে হলো যেন ওহ কি শান্তি, পরম শান্তি। অর্থাৎ প্রচুর কষ্ট করে, অনেক কষ্ট করে, প্রচুর কষ্ট করতে হবে, তারপরে তুমি সামান্য সামান্যতম মিষ্টি যদি পাও সেটাই হবে জীবনের সব থেকে বড় মিষ্টি। অর্থাৎ কবি এখানে এই যে কবিতার নামটা দিয়েছেন মিষ্টি, এই মিষ্টিটা দিয়ে তিনি কি বলতে চেয়েছেন? মিষ্টিটা দিয়ে বলতে চেয়েছেন সুখ, স্বাচ্ছন্দ্য, সুখ, স্বাচ্ছন্দ্য, ভালো লাগা, সুখ, স্বাচ্ছন্দ্য, ভালো লাগা, এই বিষয়গুলো হচ্ছে আমাদের জীবনটাকে মিষ্টিতে ভরে দেয়, মিষ্টত্ব পাই আমাদের জীবনে। তবে এই মিষ্টত্ব খুব সহজে, এই মিষ্টত্ব খুব সহজে অর্জন করা যায় না। কঠিনভাবে, কঠিন জীবনের সাথে চ্যালেঞ্জ নিয়ে এই মিষ্টত্ব যদি তুমি অর্জন করতে পারো তবেই তুমি জীবনের আসল মজাটা উপভোগ করে যাবে। আর যদি তুমি কোনো রকম কোনো চ্যালেঞ্জ না নিয়ে জীবনে সুখেই মরতে চাও তাহলে তোমার জীবনের অন্তিম পরিণতিতে তুমি সুখ পাবে না, অর্থাৎ মিষ্টি হবে না তোমার জীবনটা। তাই জীবনটাকে মিষ্টিতে যদি তুমি পরিপূর্ণ করতে চাও, জীবনের আনন্দকে যদি তুমি মিষ্টত্ব দিতে চাও, তাহলে তোমার ছোটবেলা থেকেই কি করতে হবে? প্রতিকূলতা, প্রতিকূলতার প্রতিকূলতার মোকাবেলা করতে হবে, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে হবে। কবিতার মধ্য দিয়ে কবি প্রেমেন্দ্র মিত্র, এই মিষ্টি কবিতার মধ্যে দিয়ে প্রেমেন্দ্র মিত্র আমাদেরকে এই সত্যটাই শিখিয়েছেন যে জীবনে যে কোনো প্রতিকূলতাকে গ্রহণ করো, জীবনে সবসময় ভালো থাকার চেষ্টা করো না, প্রতিকূলতাকে মোকাবেলা করতে করতে তুমি অটোমেটিক্যালি ভালো থেকে যাবে। বোঝা গেল? তাহলে আমি যে সারাংশটা পাঠাবো সেটাকে মুখস্থ করে নিতে হবে। এর পরবর্তী ক্লাসে আমি কি দেব? প্রচুর প্রশ্ন দেব। সে প্রশ্নের উত্তর করতে করতে তোমার বাংলার প্রতি দক্ষতা আর অনেক গুণ বাড়বে। তাহলে আজকের ক্লাস এখানে কি করতে হবে? শেষ করতে হবে। টাটা।